হে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগ। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থাকে দেখো চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমাদের হচ্ছে VlogerTalks, আমি রাহুল। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা এগুলো ঢাকা দিয়ে রেখেছে, কুকুর ঢুকে যাবে। বেশ ভালো, এখন লাইটিংগুলো জ্বলছে আর কি, কেউ নেই, পুরো ফাঁকা রাস্তাঘাট। রাত পর্যন্ত সব জেগেছে, ঘুমাচ্ছে। চলো তাড়াতাড়ি যাই আমি। তো বন্ধুরা দেখতে দেখতে ঠান্ডাও চলে গেল। আর কালকে সরস্বতী পুজো ছিল, আর কালকে তো আমার ছুটি ছিল না, কালকে আমাকে ডিউটি করতে হয়েছে, কিছু করার নেই। আর আজকেও ছুটি নেই, আজকেও ডিউটি করতে হবে। আর বাড়িতে বেশ ভালো প্রোগ্রাম হচ্ছে আমাদের গ্রামে আর কি, তো যেতে পারলাম না, কিছু করার নেই, ছুটি নেই যেহেতু। শুয়ে আছে এখানে সকাল সকাল, যাওয়ার সময় দেখা হলে আমাকে চলে আসবে আর কি, এখন শুয়ে আছে। তো যাই হোক, যাওয়া যাক। কালকে জিম ছুটি ছিল, আজকে মারবো হচ্ছে বাইসেপ টাইসেপ, তার আগের দিন মারলাম লেগস। আর সব থেকে ভালো কথা হচ্ছে গরম পড়ে গেছে, সামনে চলে এসছে দুজন, চলো গিয়ে দেখি কে কে এসছে। তো আমার আগে চলে এসছে অলরেডি 1 2 3 জন চলে এসছে। চলো জিম খুলে দিয়েছে। হ্যাঁ আজকে লেট হয়ে গেলাম আমি, তাড়াতাড়ি যাই। চলো বন্ধুরা জিম চলে আসছি, খুলে দিয়েছে অলরেডি। দেখা হচ্ছে তোমার সাথে এখন জিম থেকে বেরিয়ে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। ফটাফট জিমটা মানে কমপ্লিট করতে হবে আমার আর কি, দেরি করলে চলবে না।
One eternity later.
বন্ধুরা ওয়ার্কআউট কমপ্লিট। তো আজকে বেশি স্টুডেন্ট আসেনি, কম স্টুডেন্ট এসেছে, কিন্তু ভালো আনন্দ হয়েছে আর কি। চলো ফটাফট যাই। বাইসেপ টাইসেপ অনেকদিন পরে মারলাম, অনেকদিন পরে বাইসেপ টাইসেপ মারলাম। কালকে কিন্তু ছুটি ছিল সরস্বতী পুজোয়, তার আগের দিন ছুটি ছিল, তার আগের দিন রবিবার ছিল। আর আমার 3 থেকে 4 দিন মিস হয়ে যাবো, আজকে বাইসেপ টাইসেপ মারলাম। ভাই হাওয়া দিচ্ছে এখন বেশ ভালো কিন্তু। চলো দোকানে যাবো, ডিম নেবো, সোজা একদম বাড়ি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুরা। তো বন্ধুরা তিনটে ডিম এখানে রাখলাম, বেশি কাজ আজকে ভেজে দেবে, তাদের আমি স্নানটা করে নিই। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, এখন বাজে 9:05, অলরেডি দেরি হয়ে গেছি আমি। আর ডিমটা ভাজতে ভাজতে দেরি হয়ে গেল আর কি, পিসি চলে গেল কাজে, আমি বললাম পিসিকে চলে যাবো, আমি ভেজে নিচ্ছি, আরও দেরি হয়ে গেল। চলো তাড়াতাড়ি যাই বন্ধুরা, দেখা হচ্ছে একদম ওখানে গিয়ে। তো ফাইনালি বন্ধুরা সবে আসলাম, এখনও খাইনি, খুব জোরে খিদে পেয়েছে, কিছু করার নেই, খাবার ওখানে গিয়ে খেতে হবে। 9:15 হয়ে গেল, আজকে অনেকটা লেট হয়ে গেলাম। যাই হোক চলে এসেছি, চলো যাই, দেখা হচ্ছে বন্ধুরা সব বেরিয়ে একদম তোমাদের সাথে 7টার পরে।
2,000 years later.
হ্যাঁ টাটা টাটা। তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে গেল পুজো দি, আমি যাবো। বন্ধুরা পুজো দি চলে গেল মাসির বাড়ি ওই দিক থেকে, আর আমি চলে গেলাম এই দিক থেকে হাঁটতে হাঁটতে। আজকে ওই দিকে গেলাম না, ওই দিকটায় দিকে প্রচুর গান বাজছে, আর আমাদের বাড়ির সামনে তো পুরো গান বাজছে, মানে মানে ভিডিও যে বলবো এই ভয়েসে সেই সুযোগটা পাচ্ছি না, কিছু করার নেই বন্ধুরা। এখন বাজে 7:20, তাড়াতাড়ি বাড়ি যাবো, গিয়ে ভিডিওগুলো তাদের এডিট করতে হবে। আবার গান বান চলছে, অসুবিধা ভিডিও এডিট করতে কদিন একটু অসুবিধা হবে আর কি। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানাও কমেন্টে, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট অনেকটা দরকার হয়। নতুন চ্যানেল, নতুন, আমি জানি না, অত এক্সপিরিয়েন্স নেই আমার, তো তোমাদের জন্য ভিডিও করছি প্রত্যেকদিন, চলো একটু সাপোর্ট করো। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে সবাইকে টাটা।